পাবনার হেমায়েতপুরে যে মানসিক হসপিটাল অবস্থিত, এটা কিন্তু কম বেশি আপনারা সবাই জানেন। কিন্তু এটা হয়তো অনেকেরই অজানা যে মানসিক হসপিটালের পেছন সাইডেই খুব সুন্দর মনোরম একটি তীর্থস্থান আছে, যেটা কিনা শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের জন্যই। এইখানে সনাতন ধর্মাবলম্বীরা আসেন তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করতে। কিন্তু সনাতন ধর্মাবলম্বী না হলে যে আপনি এখানে আসতে পারবেন না তা কিন্তু নয়। এই যে আমার মতো অনেকেই কিন্তু আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। এই যে আপনারা যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের ভেতর একটি নির্দিষ্ট টাইমে প্রার্থনা করা হয়। আর যখন সবাই প্রার্থনা করে তখন কিন্তু বাইরের কারোর এইখানে থাকার অনুমতি থাকে না। যখন তারা প্রার্থনা শুরু করে, বহিরাগত যারা থাকেন তাদেরকে এখান থেকে চলে যেতে হয়। যেহেতু তারা তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করবে, তারা তাদের মন থেকে মানে সব কিছু ত্যাগ করে শুধুমাত্র তাদের সৃষ্টিকর্তাকেই তারা স্মরণ করেন। এজন্য বহিরাগতদের তখন এখানে থাকার অনুমতি থাকে না। এখন তাদের প্রার্থনা করার সময়, এজন্য আমরা চলে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।